হাজিদের জন্য নতুন বাধ্যবাধকতা আরোপ করেছে সৌদি আরব। দেশটি জানিয়েছে, 2025 সালে হজ যাত্রীদের জন্য মেনিনজাইটিস ভ্যাকসিন বাধ্যতামূলক করা হয়েছে। সোমবার the express ট্রিবিউনের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। সৌদি আরব জানিয়েছে, 2025 সালে হজ পালনে অংশগ্রহণকারী সব হাজিকে মেনিনজাইটিস ভ্যাকসিন গ্রহণ করতে হবে। হজ ও ওমরা মন্ত্রণালয় জানিয়েছে, সৌদি নাগরিক এবং বিদেশি সব হজ যাত্রীদের ভ্যাকসিন গ্রহণ করা বাধ্যতামূলক। যারা ভ্যাকসিন নেবেন না তাদের হজ পালনের অনুমতি দেওয়া হবে না। মন্ত্রণালয় জানিয়েছে, যারা ভ্যাকসিন নেবেন না তাদের হজ প্যাকেজ এবং নিবন্ধন প্রক্রিয়া সম্পন্ন করা হবে না। হজের সময়ে সংক্রামক রোগের বিস্তার রোধের জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মন্ত্রণালয়ের মতে, সব হাজির নিরাপত্তার জন্য সংক্রামক রোগের সংক্রমণ নিয়ন্ত্রণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর আগে চলতি বছরের জানুয়ারিতে সৌদি স্বাস্থ্য মন্ত্রণালয় ওমরা যাত্রীদের জন্য স্বাস্থ্য নির্দেশিকা প্রকাশ করে বাধ্যতামূলক ভ্যাকসিনেশন এবং সতর্কতামূলক ব্যবস্থার কথা জানায়। সে সময় একটি বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়, হাজিদের তাদের স্বাস্থ্য সংক্রান্ত প্রয়োজনীয় ডকুমেন্টস এবং ভ্যাকসিন সার্টিফিকেট সঙ্গে রাখতে হবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।